প্রস্তাব পাঠ। পুরুষতান্ত্রিক দৃষ্টিভঙ্গির পরিবর্তন আনতে হবে। পরিবারে নারী ও পুরুষের সমতার বিষয় চর্চা করতে হবে। নারীকে সম্মান করা, ছেলেদের শেখানো, তরুণদের উদ্বুদ্ধ করা, মানুষের চেতনাতে জাগ্রত করা উদ্যোগ গ্রহণ করতে হবে। নারী নির্যাতন বন্ধে রাষ্ট্রের কঠোর পদক্ষেপ নিশ্চিত করতে হবে। নারী ও কন্যা নির্যাতনকারীদের বিচারের আওতায় আনাসহ আইনের যথাযথ প্রয়োগের মাধ্যমে দ্রুত বিচার নিশ্চিত করতে হবে। ধর্ষকের সাথে ধর্ষণের শিকার নারীর বিবাহ প্রদান বন্ধ করতে হবে। সাইবার ক্রাইম বন্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে হবে। বৈষম্যমূলক আইন পরিবর্তন করতে হবে। সহিংসতার শিকার নারী ও কন্যা সকল পর্যায়ে নিরাপত্তা, নিরাপদ আশ্রয়, ন্যায় বিচার প্রাপ্তি নিশ্চিত করতে হবে।
বাংলাদেশে
যৌন নিপীড়ক ও ধর্ষককে পারিবারিক, সামাজিক, রাজনৈতিকভাবে বয়কট সহ আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে।
সাম্প্রদায়িক চক্রান্ত চলছে।
নারী নির্যাতনকারীদের রাজনৈতিক, সামাজিক, প্রশাসনিক আশ্রয় প্রশ্রয় দেওয়া বন্ধ করতে হবে।
ছাত্র শ্রমিক জনতা
নারী নির্যাতনে সাংস্কৃতিকভাবে সমর্থন করে এমন সাংস্কৃতিক ও মূল্যবোধ পরিবর্তনের লক্ষ্যে জাতীয় নীতি ও পরিকল্পনা গ্রহণ করতে হবে। প্রান্তিক নারীদের সঙ্গে সচেতনতামূলক বিভিন্ন কর্মসূচির আয়োজন করতে হবে। রাস্তাঘাটে নারী ও কন্যার নিরাপদ যাতায়াতের জন্য পরিবহন মালিক সমিতি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সাথে মত বিনিময় করতে হবে। পাঠ্যসূচিতে জেন্ডার ধারণার বিষয় যুক্ত করতে হবে। সামাজিক যোগাযোগের মাধ্যমে অপব্যবহার বন্ধ করার উদ্যোগ গ্রহণ করতে হবে। ছেলেদের স্কুল, কলেজগুলোতে নারী ও কন্যা নির্যাতন বিরোধী কর্মসূচি গ্রহণ করতে হবে। ধর্ষণ, দলবদ্ধ ধর্ষণ, হত্যা, যৌন হয়রানি ও নিপীড়ন, যৌতুক, বাল্য বিয়ের বিরুদ্ধে সামাজিক প্রতিরোধ গড়ে তুলতে হবে। গৃহশ্রমের সঠিক মূল্যায়ন নিশ্চিত করতে হবে। সিদ্ধান্ত গ্রহণে সকল পর্যায়ে নারীর অংশগ্রহণ বৃদ্ধি ও অংশীদারিত্ব নিশ্চিত করতে হবে। সিডর সনদের ধারা 2 এবং 16(1) এর ঘ ধারা থেকে সংরক্ষণ প্রত্যাহার করতে হবে।
তৈরি করেছিল এক চরম আতঙ্ক, ভয়ের সংস্কৃতি। বন্ধুরা আমার, বাংলাদেশের জাতীয়
নারী ও কন্যা নির্যাতন এবং সামাজিক অনাচার প্রতিরোধে রাষ্ট্রের ভূমিকার পাশাপাশি সামাজিক শক্তি ও পরিবারকে ভূমিকা রাখতে হবে। সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচারকে পুনঃপ্রতিষ্ঠিত করার লক্ষ্যে কাজ করতে হবে। যেখানে নারী ও কন্যা নির্যাতন, সাম্প্রদায়িক সহিংসতা, সামাজিক অনাচার, সেখানেই সামাজিক প্রতিরোধ গড়ে তুলতে হবে। সামাজিক, রাজনৈতিক ও ধর্মীয় সমাবেশের নামে নারীর প্রতি নেতিবাচক প্রচার প্রচারণা অনলাইন, অফলাইন কঠোরভাবে দমন করতে হবে। গণমাধ্যমে নারীর প্রতি অবমাননাকর বক্তব্য, ছবি প্রকাশ ও প্রচারণা বন্ধ করতে হবে। সবাইকে ধন্যবাদ।